তোর আব্বাই প্রথম যখন হার্ট অ্যাটাক কইরা ওই ডাইলপট্টির মোড়ে অজ্ঞান হইয়া পইরা আছিল, হ্যাঁ হসপিটালে নিছিল কেঠা?
ক্যাঠায় আবার অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে গেছে।
অ্যাম্বুলেন্সে নেয় নাই, এই মুন্না নিছে। কি রে, তোর আজকে ক্লাস নাই?
আছিল যাবো না,
ও আচ্ছা, ভালো কথা, ওই মুন্না নাকি ছাড়া পাইছে?
মুন্না ছাড়া বাজে তোমার ক্যাঠাই করছি
হায় হায়, কি কছ এটা? আমাগো পুরান ঢাকার এমন কোনো মানুষ আছে যে মুন্নারে চিনে না? ও কি মানুষ নাকি?
দাগি আসামি
একটা চটকান আমার।
চটকানা বাবা খেলা কি করছি আমি?
আরে যার সম্বন্ধে ভালো মতো কিছু জানোস না, বুঝোস না, ওই মানুষটার নিয়ে আজে বাজে কথা কসকে? হ্যাঁ? আমার দেখা মতে এই মুন্নার মতো এত ভালো মানুষ আমি সহসা দেখি নাই কে। আবার আস্তে আস্তে হাসুস কে?
হাসুম না, আখা জিন্দিগি হুই নাইছি যে জেলের মধ্যে চোর ডাকাত বাটপার খুনি হান্দায় যায়। এখন তোমার ফেরেস্তার মুন্না হে তো জেলে গেছিল, কেলা জেলে গেছিল আম্মা?
আমার যেটা কি মনে হয় জানো, ষড়যন্ত্র, এই ছাড়ারে ষড়যন্ত্র কইরা এই জেলের মধ্যে ঢুকাইছি।
হইছে আম্মা, তুমি তো টিভি সিনেমা দেখতে দেখতে না পুরা আখা জীবনটার একটা সিনেমা বানায় ফেলাইছো, যা কল্পনা করছো তাই বাস্তব মনে করতেছো। এসব বাদ দাও সিনেমার কাহিনী।
হন মা, তোরে সিনেমার কাহিনী কইতাছি না, সত্য ঘটনা কই। তোর আব্বাই তোর আব্বাই প্রথম যখন হার্ট অ্যাটাক কইরা ওই ডাইলপট্টির মোড়ে অজ্ঞান হইয়া পইরা আছিল, হ্যাঁ হসপিটালে নিছিল কেঠা?
ক্যাঠায় আবার অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে গেছে।
অ্যাম্বুলেন্সে নেয় নাই, এই মুন্না নিছে। এই মুন্না পোলাটা তোর আব্বাই অজ্ঞান হইয়া পইরা আছিল, তোর আব্বারে কান্দে লয়া তারপরে লৌড়াইতে লৌড়াইতে হসপিটালে যা ভর্তি করাইছে। এই মুন্না পোলাটা, পোলাটা অনেক বালা, না যায় না হুইনা কারোলে কোনো কথা কইস না। দোয়া করি আল্লাহ ছেড়াটারে ভালো রাখুক, ভালো থাকুক। ওর পিছনে যারা শত্রুতা করতেছে অগ চোখে মুখে ছাই পড়ুক।
রেল লাইনের ওই বস্তিতে জন্মেছিল একটি ছেলে, মা তার কাঁদে, ছেলেটি মরে গেছে। আরে হায়
বাংলাদেশ, বাংলাদেশ,
বাংলাদেশ,
বাংলাদেশ,
রেল লাইনের ওই বস্তিতে
জন্মেছিল
একটি ছেলে, মা তার কাঁদে,
ছেলেটি
মরে গেছে।
আরে হায় বাংলাদেশ।
বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ। জিরা লও
বেটা, গান তো গাইতেছস মনের সুখে, জানোস তো না কিছুই। তুই যে ভিতরে ঢুকছস, ভিতরে ঢোকানোর পর মনে কর এলাকায় যা তাফালিং শুরু হয়েছে, যেসব প্রবলেম শুরু হয়েছে মনে কর, সেটা কোন কথা না, নানান ধরনের সমস্যা চলতেছে।
আর ভাঙ্গিস না, এর আগেও তো একবার কিনে দিচ্ছি, মানে অবস্থাটা যদি কি হয়েছে আমি এটাই বুঝি না।
তার তো ছুটে উঠে যেতেছে, আমি কি করবো?
আচ্ছা যাই হোক, কি জানি কোথায়?
এলাকার অবস্থা কিন্তু খুব একটা ভালো না, বুঝছো, খুবই খারাপ যেতে।
বুঝছস মুন্না, আমিও মাঝে মাঝে টের পাই আগের মতো আমার মহল্লায় শান্তি নাই, বুঝছা?
হ্যাঁ, মাগার আমার তো গান গুন কিছু যেতেছে না, সুটু সব আলো ঝালো লেগে যেতেছে।
আইবো কেমতে, আইবো কেমতে? তুমি তো মিয়া আছো গান লয়া, আর ওই মিয়া আছে কবিতা লয়া আর ক্যারাম লয়া, কোনোদিকে খেয়াল আছে? তুমি চোখ আছে?
দেখ জামিলা, যেটা বুঝ না এটা কবি না। আবে আমি হচ্ছি কবি, বুঝছ? এই প্রকৃতি নিয়ে আমার কারবার। হ্যাঁ, আমার চক্ষু এদিক ওদিকে ডাইনে বাঁয়ে সব দিকে আছে, তুই কি বুঝবি?
হ্যাঁ, আমি সারাক্ষণ গান করি, মাগার আমার চোখ দুইখান কিন্তু একদম হগুনের চোখ, এই যে ডাইনে বাঁয়ে সামনে পিছে সব দিকে কিন্তু ঘুরে ঘুরে, হ্যাঁ গুল্লি খাই খালি।
ওইছে থাম না, একজন গায়ক হচ্ছে রকস্টার। আচ্ছা জামিল, এলাকায় যে সমস্যা বাড়তাছে যেগুলা কইতেছ, কি এর সমস্যা বাড়তেছে আমার খুলা ক।
না না বন্ধু, তুমি ভিতরে যাওয়ানোর পর থেকে নানান রকম ঝামেলা বাড়তাছে, নতুন নতুন ঝামেলার সৃষ্টি হইতাছে, বুঝছো?
আবে পোলা পাইতে তো মহল্লারে নেশার মাঝার বানায় ফেলাইছে।
আর তুমি কি হইছো? মাজারে বাবা হইছো?
দেখ জামিলা, যা বুঝবি না ওইটা আমি কবি না, বুঝছস? হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা কি জানো, আমি কবি, এভরি রাইট টু মনে কর যে আমার
হ্যাঁ মনে করছে কি ওয়াই এই ওয়াই কি, হ্যাঁ কবি।
আরে হইছে তো, তোমরা যা শুরু করছো না, আসলে আমার মাঝে মাঝে মনে হয় কি ক্লাবে না আমি মিনতি বাড়িতে আছি, এগুলো ছাড়ো না। এখন কথা হচ্ছে কোনটা, মুন্না কোনখানে আছে?
আঙ্গুল লগে।
হ্যাঁ
বৃত্তে তো নাই, মানে বাইরে আছি, তুঙ্গ লগে আছে এই তো। তো তুঙ্গ লগে যদি থাকি তো মুন্না যেখানে আছে অত টেনশন করার কিছু আছে?
হ্যাঁ।
যা হয়েছে আগে হয়েছে, নতুন করে দেহম তো সব রিসাপলিং করে ঠিক করবো আমি, আমি দেখতেছি তো। কারণ আমার কথা কোনটা, কুলফি খাইবা নাকি মালাই মাখি চা খাইবা?
এই মালাই চা খাবো। এ বধু, এ মালাই নিয়ে চলে।
ওকে বধু, চারটা কুলফি আনো, চারটা মালাই মাখি চা আনো, পোলা বানারও বার্তা আছে, সব মিলে খাবো, লগে ইরানি বিরিয়ানি সব চলবো, গানও চলবো। একটা গান ধরছে না,
আবে কি কইলি তুই, ঠান্ডা আর গরম এক লগে খাবি?
সবকিছু লাগে। গান কি ধরবি নাকি?